সুস্থ সুন্দর তন্নি আমরা সবাই থাকতে চাই। প্রত্যেকে চাই যে আমাদের কোমরটা যদি, পেটটা যদি স্লিম হতো, ছিপছিপে হতো, আমাদের দেখতে যদি ভীষণ সুন্দর লাগতো, গ্ল্যামারাস লাগতো, আমার বয়স যদি এরকম ঝড়ের বেগে না বাড়তো, এই জিনিসগুলো আমাদের প্রত্যেকের ডিমান্ড লিস্টে থাকে। এবং তার সঙ্গে আরও একটা জিনিস থাকে, সেটা হচ্ছে এগুলো যদি সেই ভয়ঙ্কর দুটো কাজ না করেই পাওয়া যেত, সেই ভয়ঙ্কর দুটো কাজ হচ্ছে এক্সারসাইজ আর ডায়েট। আচ্ছা, ডায়েট বলতে তোমরা যেটা বোঝো যে সারাদিন বিস্বাদ খাবার খেয়ে থাকা, ঘাস পাতা খেয়ে থাকা, আমি কিন্তু এই এইরকম ডায়েটিংয়ের সম্পূর্ণ বিরুদ্ধে। কারণ ডায়েট মানে হচ্ছে খাবার, আর ভালো ডায়েটিং মানে হচ্ছে প্রপার পুষ্টিকর খাবার খেয়ে ওজন কমানো, ঠিক আছে, এবং সেটাকে পোর্শন কন্ট্রোল করে। তো আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে এমন একটা দুর্দান্ত জিনিস শেয়ার করব যেটা তোমাদের ওজন কমাবে, তোমাদের ফ্যাট কমাবে, তোমাদের ইঞ্চেস কমাবে, কোনো রকম হার্ড ডায়েটিং বা কোনো রকম হার্ড এক্সারসাইজ ছাড়াই, একদম গ্যারান্টিড, ঠিক আছে? তবে তার আগে তুমি জেনে নাও যে জিনিসটা কি, সেটা তোমার কেন খাওয়া উচিত, তুমি আদৌ খেতে পারবে কিনা, তোমার শরীরে সেটা কিভাবে রিয়্যাক্ট করবে। একটা জিনিস স্টার্ট করার আগে আমি সবসময় তোমাদের সাজেস্ট করব যে ভিডিওটা যদি একটু লম্বা হয় তাহলে কিন্তু ইনফরমেশনগুলো তোমার জন্যেই দেওয়া, তাই স্কিপ করে গিয়ে শুধু সেই পার্টটুকু দেখে সেটা খাওয়া শুরু করে দিও না। আগে জেনে নাও যে যে বস্তুটা তুমি খেতে চলেছো, যেটার জন্য তুমি এক্সাইটেড হচ্ছ, আদৌ সেটা তোমার জন্য উপযুক্ত কিনা, ভালো করে জেনে বুঝে নাও এবং তারপরে সেটা খাওয়া স্টার্ট করো, ঠিক আছে? তো আজকের ভিডিওতে আমি এমন একটা দারুণ জিনিস শেয়ার করব যেটা তোমরা খুব ইজিলি খুব ইজিলি যে কোনো মেডিকেল স্টোরে পেয়ে যাবে, কারণ বহু প্রাচীনকাল থেকে এই জিনিসটা আমাদের ঘরে ঘরে ব্যবহৃত হয়ে আসছে এবং যেটার দামও খুব কম। প্রথমে আমি শেয়ার করব যে এই যে জিনিসটা আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, এটার উপকারিতা কি কি, তোমরা কেন খাবে, কিভাবে তোমাদের ফ্যাট লস এবং ইঞ্চ লসে এটা তোমাদের হেল্প করবে, এবং তারপরে শেয়ার করব যে তোমরা দিনে কতবার খাবে, কতটুকু খাবে। তাহলে চলো শুরু করছি আজকের ভিডিও, দুর্দান্ত একটা ওয়েট লস, ফ্যাট লস এবং ইঞ্চ লস weight loss ড্রিঙ্কের ইনফরমেশন দিয়ে। ওজন কমানোর জন্য খাবারে ফাইবারের ভূমিকা অনস্বীকার্য। যার খাবারে যত বেশি ফাইবার থাকবে সে তত ভালো করে ওয়েট লস করবে, তত ভালো করে ফ্যাট লস করবে, ইঞ্চ লস করবে। তো ফাইবার দু ধরনের হয়, একটা হচ্ছে সলিউবল ফাইবার আর একটা হচ্ছে ইনসলিউবল ফাইবার। ঠিক সলিউবল ফাইবারের একটা উদাহরণ দিয়েই আজকে আমার ভিডিও, সেটা হচ্ছে সিলিয়াম হাস্ক বা ইসবগুলের ভুসি। এবার নিশ্চয়ই বুঝতে পারছো যে এই কথাটা তুমি ছোটবেলার থেকে কতবার কত জনের মুখে শুনেছো, ইনফ্যাক্ট হয়তো তোমার বাড়িতেও কেউ কেউ এটা খান, কারণ বহু প্রাচীনকাল থেকে এই সামান্য জিনিসটা আমাদের পেট সম্পর্কিত নানান রকম রোগের প্রতিষেধক হিসাবে কাজ করে আসছে। কিন্তু তুমি কি জানো যে ইসবগুলের ভুসি শুধুমাত্র তোমার পেটের সমস্যা নয়, প্রচুর রকমের প্রবলেম কিওর করতে ভীষণ ভীষণভাবে হেল্পফুল। এটা কিন্তু প্রচুর স্টাডিজ এবং রিসার্চে অলরেডি প্রমাণিত হয়েছে।
একটা হচ্ছে ব্লাড সুগার লেভেলকে এটা কন্ট্রোলে রাখে, অর্থাৎ যারা ডায়াবেটিসের পেশেন্ট তাদের জন্য ইসবগুলের ভুসি কিন্তু একদম একটা প্রপার ওষুধের মতন কাজ করে। আজকাল তো বেশিরভাগ মানুষেরই ডায়াবেটিসের সমস্যা, তাদের ক্ষেত্রে এই যে ইসবগুলের ভুসি, এটা যদি একটা সঠিক নিয়মে সঠিক উপায়ে খাওয়া যায় তাহলে এটা কি করে, এটা আমাদের যে খাবার হজম হওয়ার যে প্রক্রিয়া সেটাকে স্লো ডাউন করে। অর্থাৎ দেখবে বেশিরভাগ ক্ষেত্রেই কোনো খাবার খেলে ইনসুলিন স্পাইক করে, এটা সেই ব্যাপারটাকে আটকায়। তার ফলে কি হয়, তোমার খাবার ধীরে ধীরে হজম হয় এবং তোমার ইনসুলিন স্পাইক করে না, যার ফলে কি হয়, তুমি একটা stable blood sugar level maintain করতে পারো এবং এর ফলে তোমার ক্রেভিং হয় না সুগারি খাবার খাওয়ার, হাই ক্যালোরিক খাবার খাওয়ার, যার ফলে কি হয়, তুমি খুব ভালোভাবে ওয়েট লস করতে পারো এবং ডায়াবেটিসকে কন্ট্রোলে রাখতে পারো, ঠিক আছে? তো এই যে সিলিয়াম হাস্ক বা ইসবগুলের ভুসি, এটা কিন্তু একটা কমপ্লিটলি ন্যাচারাল ইনগ্রিডিয়েন্ট, ঠিক আছে? এটা নিয়ে কোনো ভয় পাওয়ার ব্যাপার নেই যে এটা খেলে কোনো ক্ষতি হবে বা কিছু, কোনো আর্টিফিশিয়াল জিনিস এটা নয়, এটা হচ্ছে একদম ন্যাচারাল একটা জিনিস যেটা একটা প্লান্টাগো ওভাটা নামে একটা গাছের সিডস থেকে পাওয়া যায়, ঠিক আছে? এটা হচ্ছে সলিউবল ফাইবারে ঠাসা, যার ফলে কি হয়, তোমার শরীরকে নানান রকম ভাবে সাহায্য করে সুস্থ থাকতে এবং একটা ওভারঅল হেলথ মেনটেন করতে। সেকেন্ডলি, এটা আমাদের অ্যাপেটাইট কন্ট্রোল করতে সাহায্য করে। অ্যাপেটাইট মানে হচ্ছে খিদে, অর্থাৎ তোমার যে দেখবে বারবার খিদে পায় বা অল্প খাবার খেলে পেট ভরে না, মনে হয় আরও একটু খাই, এই জাতীয় যে প্রবলেমগুলো যেগুলো আমাদের ওয়েট লস হতে দেয় না, ফ্যাট লস হতে দেয় না, এই সমস্ত প্রবলেমকে আটকাবে। কেন? কারণ এটা প্রচুর পরিমাণ জল অ্যাবজর্ব করে, অর্থাৎ এটাকে জলে মিশিয়েই খেতে হয়, তার ফলে কি হয়, প্রচুর পরিমাণ জল টানে, যার ফলে তোমার শরীরের ভেতরে গিয়ে এটা এক্সপ্যান্ড করে, অর্থাৎ এটা ফুলে যায়, এটার পরিমাণ বেড়ে যায়, যার ফলে কি হয়, তুমি দীর্ঘক্ষণ পর্যন্ত অর্থাৎ ঘন্টার পর ঘন্টা একটা ফুলনেস ফিল করো, তোমার খিদে পাওয়ার কোনো জায়গাই থাকে না। তার ফলে তুমি কি করবে, বারবার খাবার খাবে না এবং তোমার ক্যালোরি ইনটেক বাড়বে না। থার্ডলি, তোমার বাউল মুভমেন্টসকে রেগুলার করে, বাউল মুভমেন্টস ভালো করে, ইজি করে। দেখবে অনেকের ক্ষেত্রেই কোষ্ঠকাঠিন্যের খুব সমস্যা থাকে, অর্থাৎ তারা খাবার অল্প খেলেও পেটটা সবসময় ফুলে থাকে, ভালো করে বাউল মুভমেন্ট হয় না এবং বাথরুমে গেলে ভীষণ কষ্ট হয়, তার ফলে ভালো করে ওয়েট লসও করতে পারে না তারা, ফ্যাট লস করতে পারে না। তো যাদের বাউল মুভমেন্ট ভালো হয়, প্রত্যেকদিন পেট ভালো করে ক্লিয়ার হয়, কোষ্ঠকাঠিন্যের সমস্যা নেই, তারা কিন্তু অনেক দ্রুত ফ্যাট লস করে, ইঞ্চ লস করে, ঠিক আছে? তো এই জিনিসটা তোমাকে পার্টিকুলার এই ব্যাপারটাতে সব থেকে বেশি হেল্প করে যে তোমার বাউল মুভমেন্ট ভালো হবে, কারণ এটা হচ্ছে ফাইবারের ঠাসা একটা জিনিস, বলতে পারো পুরোটাই ফাইবার, ঠিক আছে? মেইন জিনিসটাই ফাইবার। সো এটা তোমার বাউল মুভমেন্টকে ভীষণভাবে রেগুলারাইজ করবে। ফোর্থলি, ক্যালোরিক অবজর্পশনকে কমায়। তার মানেটা হচ্ছে যে ধরো তুমি যতটা খাচ্ছ যেহেতু এটা তোমার হজম প্রক্রিয়াকে, তোমার ডাইজেশনকে স্লো ডাউন করছে, তার ফলে কি হয়, এটা তুমি যতটা ক্যালোরি খাচ্ছ তার থেকে কম ক্যালোরি শরীরকে অবজার্ভ করতে হেল্প করছে, মানে তোমার ক্যালোরিক অ্যাবজর্পশন সেটাকে কমাচ্ছে, অর্থাৎ তোমাকে ওভারঅল একটা লোয়ার ক্যালোরিক মেনটেন করতে এটা হেল্প করছে। তার মানে কি, এটা একটা ম্যাজিকের মতন কাজ করবে, ঠিক আছে? যখনই তুমি লোয়ার ক্যালোরি নেবে, তোমার ক্যালোরি অ্যাবজর্পশন শরীরে কম হবে, তখনই তুমি ডেফিসিট ক্রিয়েট করতে পারবে, যার ফলে তুমি খুব সুন্দরভাবে দুরন্তভাবে ওয়েট লস করতে পারবে, ফ্যাট লস করতে পারবে, ঠিক আছে? সিলিয়াম হাস্ক বা ইসবগুলের ভুসি একটা দুর্দান্ত প্রিবায়োটিক হিসাবেও কাজ করে। প্রিবায়োটিকের কাজই হচ্ছে তোমার গাটে, তোমার অন্ত্রে ভালো ব্যাকটেরিয়ার জন্ম দেওয়া, যেটা কি করে, খারাপ ব্যাকটেরিয়ার সঙ্গে ফাইট করে এবং তোমাকে ওয়েট লসে দুর্দান্তভাবে হেল্প করে, তোমার ফ্যাট লস করে, তোমার ইঞ্চ লস করে এবং তার সাথে তোমার পেটের সমস্ত প্রবলেম দূর করে। সেই সঙ্গে যাদের কোলেস্টেরল, হাই কোলেস্টেরলের সমস্যা আছে, তাদের কোলেস্টেরল লেভেলকেও নিয়ন্ত্রণে রাখে। তাহলে অসংখ্য গুণাগুণে ঠাসা এই সিলিয়াম হাস্ক বা ইসবগুলের ভুসি, যারা খুব বেশি হার্ড ডায়েটিং বা খুব বেশি হার্ড এক্সারসাইজ না করেই খুব কম সময়ের মধ্যে খুব হেলদি উপায়ে ওয়েট কমাতে চাও, ফ্যাট কমাতে চাও, ইঞ্চেস কমাতে চাও, তাদের জন্য কিন্তু একটা আশীর্বাদের মতন কাজ করে। তাই এবার জেনে নাও যে কিভাবে এটা আমাদের খেতে হবে, দিনে কতবার খেতে পারবে এবং ঠিক কি উপায়ে খেলে তুমি একদম দুর্দান্ত রেজাল্ট পাবে। এবার আমি তোমাদের বলবো এমন একটা অদ্ভুত কথা যেটা শুনে তোমরা এটা না খেয়ে থাকতে পারবে না। সেটা হচ্ছে যে তুমি যখন খাবার খাওয়ার তিরিশ মিনিট আগে, অর্থাৎ ধরো দুপুরবেলায় খাবার খাওয়ার তিরিশ মিনিট আগে একবার খাবে এবং রাত্রিবেলা খাবার খাওয়ার তিরিশ মিনিট আগে একবার খাবে। আমি বলে দেবো কতটুকু খাবে, তার আগে এটা জেনে নাও যে তুমি যদি খাবার খাওয়ার তিরিশ মিনিট আগে এই জিনিসটা খাও তাহলে কি হবে, তাহলে এটা তোমার সিস্টেমের ভেতরে একটা লেয়ার তৈরি করে, একটা স্তর তৈরি করে, যে স্তরটা কি করে, তুমি যে খাবারগুলো তিরিশ মিনিট পরে খাবে সেটার থেকে পুষ্টিটাকে শোষণ করে বেশি করে, এবং যত ফ্যাট খাও তুমি সেই ফ্যাটের অ্যাবজর্পশনটাকে কমিয়ে দেয়। অর্থাৎ তোমার শরীর নিউট্রিশনটাকে বেশি করে অবজার্ভ করে এবং ফ্যাটটাকে অবজার্ভ কম করে, খুব কম করে, যার ফলে কি হয়, তোমার শরীরে ফ্যাটের স্টোরেজ কম হয়, তুমি ফ্যাট কম কনজিউম করছো, অর্থাৎ ওই তোমার হয়ে সমস্তটা করে দিচ্ছে পেটের ভেতর ঢুকে। তাই তোমাদের এখন থেকে কি করতে হবে, দুপুরবেলায় খাওয়ার তিরিশ মিনিট আগে একবার এটা খেতে হবে এবং রাত্রিবেলায় খাওয়ার খাওয়ার তিরিশ মিনিট আগে আর একবার খেতে হবে। কতটা খাবে, এক চামচ করে খাবে, ঠিক আছে? ইসবগুলের ভুসি আমরা সবাই চিনি, এটা তোমাদের জলে গুলে, এবং জলে গুলে কিন্তু ওটা রেখে দেবে না, ঠিক আছে? জলে ভালো করে মিশিয়ে খেয়ে নেবে, কারণ জলে ভিজিয়ে যদি ওটাকে আমরা রেখে দিই তাহলে ওটা অনেকটা এক্সপ্যান্ড করে যায় এবং জিনিসটা খুব থকথকে একটা ভাব চলে আসে, একদম গ্রেভি লাইক কনসিস্টেন্সি হয়ে যায়, যেটা গাল্প করতে আমাদের একটু অসুবিধা হতে পারে, ঠিক আছে? তো কি করতে হবে, ভালো করে জলে স্টার করে এক গ্লাস জল নেবে, তার মধ্যে এক চামচ ইসবগুলের ভুসি বা সিলিয়াম হাস্ক মিশিয়ে তোমরা সেটা খেয়ে নেবে লাঞ্চ এবং ডিনারের তিরিশ মিনিট আগে, ঠিক আছে? এই হচ্ছে সিম্পল, না জল গরম করতে হবে না কিচ্ছু করতে হবে, একদম ঘরের টেম্পারেচারে যে জল আছে সেই জলেই তোমরা এটা খাবে, ঠিক আছে?
এই হচ্ছে উপায়। এবং তোমরা যদি এই জিনিসটাকে সপ্তাহে চার থেকে পাঁচ দিন কন্টিনিউ করো, সাত দিনই কিন্তু খাবে না, দু তিন দিন গ্যাপ রাখবে, সপ্তাহে চার থেকে পাঁচ দিন খাবে, প্রচুর পরিমাণ জল ইনটেক করবে এই জিনিসটার সাথে, তখনই কিন্তু এটা প্রপারলি কাজ করবে। তাই যখন তুমি সিলিয়াম হাস্ক নেবে, যেদিন যেদিন নেবে সেদিন কিন্তু জলের ইনটেকটাও তোমাকে বেশি রাখতে হবে, ঠিক আছে? নাহলে কিন্তু এটা প্রপারলি কাজ করতে পারবে না, ওকে? আর সপ্তাহে সাত দিন খাবে না, তোমরা দু তিন দিন গ্যাপ রাখবে, গ্যাপ রেখে চার থেকে পাঁচ দিন খাবে, ঠিক আছে? চার দিনও খেতে পারো, যাদের ইচ্ছা করছে তারা পাঁচ দিনও খেতে পারো। তোমরা আগে স্টার্ট করো, দেখো যে তোমরা কিরকম ফিল করছো, তোমাদের কিরকম লাগছে, সেই বুঝে তোমরা এটা তিন দিন, চার দিন বা পাঁচ দিন কন্টিনিউ করবে, ওকে? তো এইভাবে এটা আমাদের খেয়ে যেতে হবে এবং তোমরা এক মাস এটা কন্টিনিউ করে দেখো, দেখবে তোমরা কত দ্রুত কোনো রকম কসরত বা পরিশ্রম ছাড়াই বা খুব বেশি খাবার নিয়ে স্যাক্রিফাইস না করেই কিন্তু তোমরা দুর্দান্ত একটা রেজাল্ট পাবে। শুধু খেয়াল রাখবে যে এটা খাওয়ার পাশাপাশি খুব বেশি তেলে ভাজা খাওয়া বা মিষ্টি জাতীয় জিনিস খাওয়া এগুলো করলে চলবে না, এগুলো তোমাকে অবশ্যই রেস্ট্রিক্টেড রাখতে হবে। তার সঙ্গে প্রোটিনটা বেশি করে খেতে হবে, শাকসবজি ফলমূলটা সাফিসিয়েন্ট খেতে হবে এবং প্রত্যেক দিন তিরিশ থেকে চল্লিশ মিনিট নিয়ম করে হাঁটাহাঁটি করবে, ঠিক আছে? এই সিম্পল কয়েকটা কথা মেনে চলতে হবে এবং তার সঙ্গে এটাকে কন্টিনিউ করতে হবে। দেখবে কি অসাম রেজাল্ট পাবে, সাত দিনের মধ্যেই তোমার পেটের চর্বি গলতে শুরু করবে, তোমার ইঞ্চ লস হতে শুরু করবে। তাহলে ভিডিওটা যদি ভালো লাগে, হেল্পফুল লাগে অবশ্যই জানিও, আর কারা কারা স্টার্ট করতে চলেছো সেটাও কিন্তু কমেন্টে অবশ্যই শেয়ার করো। পরের দিন ফিরে আসছি আবার একটা সুন্দর ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।